গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বুধবার, এখন সকাল 6:45 বাজে। তো কৃপা কলেজে যাবে, প্রেশার কুকারে সিদ্ধ ভাত করলাম। ঘুম থেকে উঠেছে 5:30টার সময়। 5:30টায় উঠে বাসি আসি কাজ করে স্নান সেরে পুজোটা দিলাম। আমাকে দেখলে বোঝা যাচ্ছে না যে আমার স্নান হয়েছে। গরম জল দিয়ে স্নান টান করে তারপরে পুজো দিয়ে প্রেশার কুকারে আলু সেদ্ধ ভাত করলাম। আর একটুখানি বেগুন ভাজা করেছে, কিন্তু বেগুনটা না একদম পুরোটাই সেই পোকাতে খাওয়া। ও বেগুনটা মেয়েকে দেয়া যাবে না। বেগুনটা কাটতে কাটতে মানে পোকার দিক দিয়ে কাটতে কাটতে 2-3 টুকরো হয়েছে। তো একটুখানি পাঁপড় ভাজলাম। কৃপা তো এমনিতে সবসময় ছাতু খেয়েই যায় কলেজে, তো আজকে বলল ভাত খেয়ে যাবে। আজকে একাদশী পরের দিন, গতকাল তো একাদশী ছিল, আজকে একাদশী পরের দিন। ঠাকুর পুজোতে চিড়া দিলাম ভোগ, ওই চিড়াটা খেয়েই পালন করলাম। তো আজকে তো সকালবেলা আমরা সবাই ভাত খাবো, ওই জন্যই কৃপা বলেছে যে তাহলে ভাতটা একটু তাড়াতাড়ি করো, আমি তাহলে একটুখানি ভাতই খেয়ে যাব। ও তো সকালের দিকে ভাত খেতে চায় না। ও 7:25-এর ট্রেনটা ধরবে, এখন তো পরীক্ষা চলছে, সেই জন্য কোনো দিন 7:30টার ট্রেন ধরে, কোনো দিন 10টার, কোনো দিন 11টায়, এক এক দিন এক এক টাইমে ট্রেনটা ধরে। আর বাড়িতেও আসে এক এক দিন এক এক সময়। যেদিন 2টোর সময় পরীক্ষা শুরু হয় সেদিন তো 4:30টায় পরীক্ষা শেষ হয়। আবার যেদিন 12টায় পরীক্ষা শুরু হয় সেদিন আবার 3:30 4টের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যায়। মানে এখন ওদের কোনো টাইম টেবিল নেই। তো আজকে ওর 7:30, আজকে তো 7:30 ট্রেন ধরবে, পরীক্ষা কটা থেকে শুরু বলতে পারছি না। ও নাকি 2টো 2:30টার মধ্যে বাড়িতে চলে আসবে, তাই আমাকে বললো। মনে হয় 12টার দিকে পরীক্ষা শেষ হয়ে যাবে, এরকমই জানি কি একটা বললো। আজকে তাড়াতাড়ি বাড়িতে চলে আসবে। আগামী সপ্তাহে পরীক্ষা আছে, তবে আগামী সপ্তাহে ওদের প্র্যাকটিক্যাল পরীক্ষা। সেই পুজোর আগ থেকে পরীক্ষা শুরু হয়েছে ওদের, এই 3 সপ্তাহ ধরে পরীক্ষা হয়ে যাচ্ছে। পুজোর আগ বলতে কালী পুজোর আগ থেকে, কালী পুজোর কথা বলছি, দুর্গা পুজো না। দুর্গা পুজোর আগেও পরীক্ষা হয়েছে কিনা মনে নেই, ওদের তো পরীক্ষা হতেই থাকে, হতেই থাকে। টাটা, সাবধানে যাস। এই ট্রেনটা জায়গা পাবে না, হ্যাঁ বনগাঁ থেকে আসবে তো জায়গা পাবে না। আমার শরীরটা খুব খারাপ, এই 2-3 দিন ধরে না জ্বর, ঠান্ডা লাগলে আর কি যা হয়, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে। সকালবেলা ঠান্ডা জলে স্নান করে পুজো দেই, ওই জন্য ঠান্ডাটা লেগে গেছে। এবার ঠান্ডা লাগলে মাথা ধরা, তারপরে গা হাত পা ব্যথা করা, যেগুলো আর কি করে জ্বর জ্বর থাকলে, ওইগুলোই হচ্ছে। সেই জন্য কথা বলতে ভালো লাগছে না, ব্লগ করতে ইচ্ছে করছে না। তো আজকে গরম জলে স্নান করেছি, তা না হলে এই শীতকালে আর ভালো থাকতে পারবো না, ওই জন্য গরম জল দিয়ে স্নান করলাম। পরে আবার আমাকে ঠাকুর ঘরে ঢুকতে হবে, ঠাকুরকে স্নান করাইনি। ঠাকুরের ওই যে জল গরম করার যে কেতলিটা, ওটা এখনও নামানো হয়নি। সকালবেলা কি ঠান্ডা ছিল, তো ওই আমি একটু পরে আবার ঠাকুর ঘরে যাব, তখন ঠাকুরকে স্নান টান করিয়ে ফুল তুলসী দিয়ে পুজো করা হবে। এখন শুধু ঠাকুরের মুখটা ধুয়ে ওই চিরা ভোগটা দিয়েছে। অর্জুনের জন্য ডিম ভাত করলাম, মানে ভাজা ভাত, এটাও স্কুলের টিফিনে নিয়ে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি করো বাবা।
আর শর্ট ব্রেকের জন্য কেক নিয়ে এসে, এটা একটুখানি খাইয়েও দিলাম।
তোমাদের দিদি আর ম্যাম না, দিদি আর ম্যামই তোমার।
টাটা বাবা, টাটা। এবার ঘরদোর গুছিয়ে তারপরে রেডি হয়ে সর্দির বাড়িতে চলে যাব। সর্দির বাড়িতে আজকে ঠাকুরের অনুষ্ঠান, গোপালের কাছে ভোগ দেওয়া হবে। শাড়ি পরবো এখন, শাড়ি পরতেও তো কত সময় লাগে বলো। সর্দির বাড়ির কাছাকাছি চলে এসেছি, ভাবলাম ভ্যানে করে আসবো, কিন্তু ভ্যান আর পাইনি, ওই জন্য হেঁটে হেঁটেই আসলাম। অনেকটা রাস্তা হেঁটে আসলাম। প্যারাসিটামল খাবো করে সে আর মনে নেই, এখন বাইরে বেরিয়েছি, এখন মনে পড়লো প্যারাসিটামলের কথা। বড়দি যাচ্ছে, আমার বড় ননদ চলে যাচ্ছ।
হ্যাঁ, ওই চালনটা দিতে যাই। আর গোপাল আনিনি ভুল করে, গোপালটা নিয়ে আসি।
যাও তাহলে।
পাট করুম এবারে।
সর্দির বাড়িতে চলে এসেছি, ওই যে ঠাকুরের রান্না হচ্ছে ওই ঘরটাতে, আর এই হলো রান্নার দিদি, উনিই তো রান্না করছে। কি রান্না হবে গো সর্দি?
জানি না,
এই দিদি জানে?
পরে
হুম।
এখন বলবা না নাকি?
এখানে কি রান্না হচ্ছে তা?
হ্যাঁ, কি এখন বলতে অসুবিধা আছে?
চাল দিয়ে মটর ডাল হচ্ছে, আলু দিয়ে ফুলকপি দিয়ে পনির রান্না হচ্ছে, কচু শাক হচ্ছে, মোচা হলো, চাটনি হলো, মিষ্টান্ন হলো, ঠাকুরের ভোগের রান্না হলো, এবার সিদ্ধ অন্ন হবে। আর কি দিদি?
লাবড়া।
লাবড়া, একটা লাবড়া, তাই তো?
বাবা অনেক কিছু, অনেক কিছু হচ্ছে।
লাবড়াটাই বলতে ভুলে গেছি। এই কথা থাকাটা খারাপ না, নিরামিষ ভোজই খাওয়া ভালো। দেখো আমরা তো জীবনে আমাদের একটা জীব হত্যা কর মানে জীবন একটা দেওয়ার ক্ষমতা নেই দিদি, একটা জিনিস বুঝবেন, আমাদের একটা জীবন দান করার ক্ষমতা আছে, কিন্তু আমরা কি করছি, জীব হত্যা করে খেয়ে ফেলাচ্ছি।
হ্যাঁ, ওই জন্যই তো আমাদের সনাতন ধর্মে পশু হত্যা করতে না বলে, ওই জন্যই।
খুব খারাপ বুঝলে, কিন্তু একটা কথা বলবো, আমরা যখন পাপ করি না তখন মনে হয় কি পাপ করছি তা কি হচ্ছে, কিছু তো দেখা যাচ্ছে না, পাপ পুণ্য শ্রদ্ধা ভক্তি এগুলো তো বস্তু না যে হাতে করে দেখা যায়।
হ্যাঁ, জীব হত্যা মহাপাপ আমাদের ধর্মে।
কিন্তু কি বলবো
অনেকে বলে নিরামিষ কেন খাবো, নিরামিষ খেলে কি হয়, কিন্তু আমাদের সনাতন ধর্মের মূল কথাটাই হলো যে জীব হত্যা করা যাবে না, জীব হত্যা মহাপাপ, সেই জন্যই বলে নিরামিষ খেতে।
দিদি, আপনি নিরামিষ খেয়ে দেখেন না, যে নিরামিষ খেয়ে দেখেন যে শরীর ভালো থাকবে, আপনার মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে।
হ্যাঁ, সে তো অবশ্যই, নিরামিষ খেলে শরীর আরো বেশি সুস্থ থাকে। ওনার কথাগুলো বেশ সুন্দর, আমি সেই জন্য একটুখানি ভিডিও করলাম, খুব সুন্দর করে বোঝাচ্ছিল। তুই মালপোয়া বাজছে, সুন্দর একখানা শাড়ি পরছে আজকে।
আজকে আমার নাতনি ডাক দিয়েছে বাড়ি এসছি পর, সেজদি তোমাকে কি সুন্দর লাগছে শাড়িটা।
সুন্দর লাগছে। তাই নাতনি বলে কি কি বলে?
আমি বলছি, ও বাবা তো কথাই বলিস না তুই।
কে ওই খোকনের মেয়ে?
রাই বলছে, তাকিয়ে আছে, একটু পরে এসে বলছে সেজদি তোমাকে শাড়িটাই খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে। এই শাড়িটা কে দিয়েছে? পুজোর সময় নিয়ে এসো?
না গো,
সেজদি সেজদারে তিলক পড়াচ্ছে। সেজদা বলে কি কায়দা করতে হয়, তুমি সোজা সাপটা ভাবে পড়াচ্ছ কেন? আরে ওই যে একটা সেই এরকম ছিল না কেমন, ওই তিলক পরায় যে স্টিলের তিলকের গোলা কিন্তু ভালো হয়নি, দানা দানা রয়েছে।
হ্যাঁ ওটা
হ্যাঁ, একটুখানি জল দিয়ে নিও।
বৈষ্ণব আশীর্বাদ করুন, মাথায় হাত দিন বৈষ্ণব।
আশীর্বাদ করেন।
আরে মাথায় হাত দিতে হয়, মাথায়
এই ঠিক আছে, যাও এদিকে যাও,
না না আমি লম্বা করে পরে আসছি।
যাও।
না গো,
এখন বড়দি গীতা পাঠ করবে।
হ্যাঁ
গীতা পাঠ শুরু হয়ে গেছে, কেউ আসেনি, এই শুধু আমরাই এই তিন চারজন রয়েছে।
ও লাগবে না কিছু।
আমার দিদুন এক্ষুনি।
ভাগবত পাঠ হলো, তারপরে নাম কীর্তন হলো, ঠাকুরের কাছে ভোগ দেয়া হয়েছে, ভোগ আরতিও কমপ্লিট। এবার আমরা সবাই মিলে ঠাকুরকে দীপ দেখাচ্ছি। আমার ভাগ্নে বউকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ব্যবস্থা করার জন্য। কার্তিক মাসে যত বেশি দীপদান করা হবে, ভগবানের যত বেশি নাম কীর্তন করা হবে, তত বেশি পুণ্য লাভ করা যায়। আমার সাথে সাথে তোমরাও ভোগ দর্শন করো। ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে, দুর্ভোগ কাটে কিনা সঠিক বলতে পারবো না, কিন্তু ভগবানকে যখন এইভাবে সাজিয়ে গুছিয়ে ভোগ দেয়া হয়, সেটা দেখে আমি এক স্বর্গীয় সুখ অনুভব করি, সেটা কাউকে বলে বোঝাতে পারবো না।
আমরা এখন সবাই প্রসাদ নিচ্ছি। অনেক কিছু রান্না করা হয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে আমি দেখাতে পারিনি। ডাল, 5 রকমের ভাজা, ফুলকপি আলু পনিরের তরকারি, মোচা কচুর শাক, লাবড়া, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি দই, মালপোয়া, লুচি, সুজি।
নমস্কার, আমি নেপাল, আমি নেপালের রানী।
মেজদার এক বন্ধু ভিডিও কল করেছিল, তার সাথেই মেজদা সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছিল। আমরা যখন সবাই একসাথে হই, মানে আমার শ্বশুরবাড়ির লোকজনরা যখন সবাই একসাথে হই, তখন ভীষণ মজা হয়। এটা তো তোমরা সবাই জানো। আমার ব্লগ যারা সবসময় দেখো তারা এই কথাটা এতদিনে বুঝে গেছো। ঘটিবাটি একসাথে থাকলে টুংটাং শব্দ হবেই। এবার ওই টুংটাং শব্দকে ধরে যদি আমরা বসে থাকি, তাহলে সেই টুংটাং শব্দটা না একদিন পারমাণবিক বোমার শব্দে পরিণত হবে। সেজন্য ওই টুংটাং শব্দটাকে খুব বেশি পাত্তা না দিয়ে একজন যদি আরেকজনের প্রতি সংবেদনশীল হই, সহমর্মিতা বা সহানুভূতি দেখায়, তাহলে যে কোনো একটা সম্পর্ককে সুন্দর করা যায়। আজকেও আমরা সবাই মিলে খুব আনন্দ মজা করছি। ফার্স্ট ব্যাচের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সেকেন্ড ব্যাচ শুরু হয়েছে। আমরা তো সবাই ফার্স্ট ব্যাচেই বসে খেয়ে নিয়েছি। এবার আমাদের যাদের আর কি প্রথম দিকে খাওয়া হয়ে গেছে তারা সবাই আবার দেওয়া থাওয়া করছে। আজকে বাইরের লোকজন সেরকম একটা কেউ নেই, যাদেরকে দেখতে পাচ্ছ এরা সবাই আমাদের আত্মীয় স্বজন।
কে এক মাস ধরে ঘোরাচ্ছে। এই যে ডাল না, এই ছবি দিতে পারবা তুমি, তো ভালো জিনিস দেবা না। এই কি এই এই যে এই যে, এই যে, এই ব্লগার। আরে
অনেকটা আচার খাবো। এই আচারগুলো নাকি খেতে হেবি ভালো, সর্দির বৌমারা বানিয়েছে। কৃপা আমাকে ভাইফোঁটার দিন বলেছে, ওমা পিসিদের বাড়ির আচারগুলো খেতে হেবি ভালো, ওই জন্য এই আচার নিলাম। আরে ও মা না, চামচ নাই তো, হাত দিয়ে এইভাবে নেওয়া যায়। কোনটা কিসের আচার বলতে পারবো না। এটা মনে হয় আমের আচার, এটা তেঁতুলের নাকি। আগে খাই তারপর তোমাদের বলছি। আচারগুলো সত্যিই ভালো।
কি করতেছে
আটা খুনতে সব
আরে দাও।
সব নিয়ে আইছি।
কই গো, চলো।
দাঁড়াও, আচার খেয়ে নে।
আরে ওরা সবাই বলে আচারটা খেতে নাকি ভালো।
চামচা
ওই দেখি কি আছে ভালো।
ওরে কোটটা সুদ্ধা খাই দেবে না।
কি জানাই তো, রসুন টসুন নাই তো।
কে জানে এসব।
হ্যাঁ, পিন্টু দিও সব দিচ্ছ।
হ্যাঁ, এটা আগের বছরের মনে হয়, কালো হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, আগের বছর, এবছরে
মোরা খায়ও না, মোরা
না না, এইবার বানাইছে,
এরা কেউ খায় না।
খায় না। আগের বছর আর
এইবার বানাইছে।
আমাদের কটাও পরে রয়েছে কত।
আমার ফ্রিজের মধ্যে রয়ে গেছে।
আর কে খাবে?
আমার এটাতে একটু দাও তো।
আরে মামার গ্যাস পরে যাও।
তেঁতুল,
হ্যাঁ হ্যাঁ, এটা তেঁতুল, এটা খেতে বেশি ভালো, তেঁতুলেরটা খেতে বেশি ভালো।
ফোন মোবাইলে বন্ধু বাড়ি বলতে বারবার ফোন দিছিল, তারপরে পায়ে তুমি তারপরে
হ্যাঁ,
শক্ত হয়ে গেছে এটা।
আমি বলছি
তেঁতুলেরটা বেশি ভালো লাগে।
পারলাম না।
শাড়ু আচার খায় না, টক খাইতে চায় না।
তেঁতুলেরটা খেয়ে দেখো।
ভালো না?
কিন্তু আচারটা আমার খারাপ লাগে না।
ওই যে সেই ফুলো টুলো সেইগুলো সব আমি কালকে
আমার তো মনে হচ্ছে কেনা আছে।
আমাদের বাড়িতে আছে।
বৃহস্পতিবার বন্ধ।
এখন বিয়ে নাকি
আমি বাড়িতে গেলেই খাই,
আমি তো বানাই,
ওই মেয়ের সাথে নেই,
বানিয়ে রাখছি। এইবার এতগুলো জলপাই আনছে, ঝাল টক মিষ্টি আচার বানাবো, খাই এসে যায়।
এমনি হেভি ডাউন আছে।
কবে বানাইছিলাম কোন যুগে, খাওয়া হয় না কিছু না।
দাঁড়ান না।
সবাই জানো তো চলে গেছে, শুধু আমি একা রয়ে গেলাম। কারণ কৃপা অর্জুন তো স্কুল কলেজ থেকে এখানে আসবে প্রসাদ খেতে, ওই জন্য আমি ওয়েট করছি। আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তো সেই জন্য সবাই খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলে গেছে। কৃপা আসছে মনে হয়, লাইটটা দেখি রে, এত দেরি? বাবা দোকানে বসেছিলিস? খিদা পেয়েছে না? যা হাত পা ধো, জামা নিয়ে আসছে তো, জামা পর। 3:45 বাজে এখন, এইমাত্র তো কৃপা ঢুকলো। আবার ওর বাবা এখন অর্জুনকে আনতে গেল, অর্জুন আসবে 4:10-এর সময়। তারপরে অর্জুনকে খাইয়ে দিয়ে আমি বাড়িতে যাব। অর্জুন সব কিছু থেকে কর্পূরের গন্ধ পাচ্ছে, ভোগের প্রসাদে কর্পূর দেয়, ও সেটা খেতেই পারে না, বলে শুধু কর্পূর কর্পূর। আমরা চলে যাচ্ছি এখন সবাই। এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, সেই গান চলছে। আমার জুতো কোথায়? কি কিনবি? ওরা এখন আবার বই খাতার দোকানে যাবে। এই দাঁড়া, আস্তে রাস্তা পারবি। তাই তো দেখছি এখানে তো অনেক দোকান বন্ধ। এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয় তো জন্য দোকানগুলো এখনো খোলেনি, সবে 5টা বাজে মনে হয়, সেজন্যই দোকানগুলো সব বন্ধ। গুড মর্নিং বন্ধুরা, কালকে তো বাড়িতে এসে আর ব্লগ করা হয়নি, খুব মাথা ব্যথা করছিল, সেই জন্য আর কথা বলতে ইচ্ছে করলো না। তো এখন 6:05 বাজে, কৃপা কলেজে যাবে, 6:30 ট্রেনটা ধরবে।
তো ওর জন্য টিফিন বানালাম। সেই 5টার অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তারপরে গড়িমসি করতে করতে 5টা 20-তে বিছানা ত্যাগ করতে পারলাম। ঠান্ডা পড়ে গেছে তো সে উঠতেই ইচ্ছে করছে না। তারপর তো সকালবেলা সেই উঠে এক ধাপ কাশি দিলাম। কি কাশি ওরে বাবা, এত কাশি দিয়েছি না, এবার এই গলা টলা না কেমন যেন করছে, মানে মনে হয় যেন গলা চিড়ে গেছে এইরকম লাগছে। এখনও এই খুসখুস খুসখুস করে যাচ্ছে গলার মধ্যে। ঠান্ডা আসতে না আসতেই শুরু হয়ে গেছে। কৃপাকে কী কী টিফিন দিলাম তোমাদেরকে দেখাই। যে পাস্তা করেছি ডিম দিয়ে, আর ডিম সেদ্ধ, ছাতুটা খেয়ে যাবে, জলটাও ভরে রাখলাম। এর মধ্যে টমেটো দিয়েছি, তারপরে ওই সবজি মশলা পাউডার এসব দিয়েছি, পেঁয়াজ দেইনি। এইভাবে খেতেও ভালো লাগে। ও আরেকটা জিনিস দেওয়া হয়নি, সস দেওয়া হয়নি। কৃপা যদিও সস খায় না, অসুবিধা নেই, কিন্তু অর্জুন ওরে বাবা সস দিয়ে পুরো ভিজিয়ে খাবে।
ঠান্ডা পড়ে গেছে হেভি, ঘরে থাকলে অতটা বোঝা যায় না, বাইরে বের হলে টের পাওয়া যায়। বেলার দিকে আবার ঠান্ডা লাগে না। টাটা, সাবধানে যাস।
আমিও এখন টাটা হবো বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।